আমাকে প্রস্টিটিউট বানিয়েছে। এরা লাইভের মাধ্যমে এরা আমাকে বলেছে, মানে এমন ভাবে তৈরি করেছে, এমন কিছু মানে মানে ইমাজিন করে দিয়ে মানুষের কাছে এনে রেখেছে যেন আমি যেন প্রস্টিটিউট।
ছি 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 ছি, তোমাদের
আমি প্রস্টিটিউট? হ্যাঁ, আমি যদি প্রস্টিটিউট হয়ে থাকে তাহলে babli mukherjee প্রস্টিটিউট, তার মুন্নিও প্রস্টিটিউট, তার কোয়েলও প্রস্টিটিউট।
ছি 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 ছি
আমি যদি প্রস্টিটিউট হয়ে থাকি, আজ প্রতিটা তার গ্রুপে যে কটা মেয়ে রয়েছে প্রতিটা মেয়ে তাহলে প্রস্টিটিউট, যারা যারা তাকে সমর্থন করছে।
ছি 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 ছি
আমি প্রস্টিটিউট?
ছি,
হ্যাঁ, কি করে বলে তারা, কি করে তারা বলে তাদের এদের কাছে কামের কদর নেই, চামের কদর আছে?
কতটা নিচে নেমে গেছে।
হ্যাঁ, এগুলো কারা বলে দিদি? কারা বলে দিনে ভাইয়া রাতে সাইয়া?
ছি, দেখো দেখো, চিন্তা করো, দাঁড়াও এক মিনিট, আমি একটা জিনিস জানতে চাই, একটা মেয়েকে কিভাবে মানসিক টর্চার করা হচ্ছে শুনছেন?
কারা বলে এগুলো? এরা দিনের পর দিন দিদি, সেই সময় আমি দিদি আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমি এমনকি আমি এমন হয়ে গেছিলাম আমি সুইসাইড করার জন্য রেডি ছিলাম।
দীর্ঘদিনের তার ছবি।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
পিমনি সীমা আন্টিকে নিন, সমাধি পিমনি সীমা আন্টি, যাকে হোক, যে কেউ উঠে আসতে পারে, কেউ তো আসছে না, তা আমি কি করবো বলো? ঘোড়ার শাস্তি চাই, সকলের ওই একই কথা, একই কথা। তা এটা দেখার পরে ওর বোঝার ক্ষমতা নেই যে আমি নেগেটিভ কি টাইপের কাজ করে রেখেছি। অবশ্য জালিয়াতদের আর কি বোঝাবেন, জালিয়াত লোকেদের পাশে দু চারটে লোক যাবে, দু চারটে মাতাল গাঁজাখোর মহিলারা যাবে। আরো একজন ভিকটিম উঠে এসছে, দেখি তিনি কি বলেন। তিনি কালো পর্দাতে থেকেই বলবেন। হ্যাঁ, একটু বলুন।
হ্যাঁ নমস্কার দিদি।
নমস্কার, বলুন।
হ্যাঁ, 2022 সাল থেকে আমি কৃষ্ণনগরের ওই সমাজসেবিকাকে চিনি। তার আগে আমি তাকে দেখতাম, মানে তার একজন ফলোয়ার হিসেবে ছিলাম, ঠিক আছে। তো সেই সময়টাতে 2022-এ যখন আমি তার ওখানে যাই, মানে তার 2023শে জানুয়ারি একটা উনি উৎসব পালন করেছিলেন, সেই পালনে যাই। সেই সময় কতগুলো কয়েকজনের সঙ্গে আলাপ হয়, তার সাথেও আলাপ হয়। হওয়ার পরে ওখান থেকে যেদিনকে ফেরত আসি তার ঠিক পরের দিনকে দেখি যে ওনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটির সঙ্গে আমি থাকি, ঠিক আছে। তো এইভাবে চলে সেই।
হুম
এবার তারপরে আমরা আলাদা করে একটা ওই ম্যাডাম একটা কতগুলো কয়েকজনকে নিয়ে 7-8 জন 9 জন 10 জনকে নিয়ে একটা গ্রুপ তৈরি করে আলাদা করে। সেই গ্রুপে যে কজন ছিল এখন মোটামুটি তারা কেউ নেই, একজন দুজন ছাড়া বাকিরা সবাই বেরিয়ে গেছে। তো সেইখানে আমরা জয়েন করে আমাদের মধ্যে কথা বলা, ভিডিও কলে কথা হতো, তা মানে ভিডিও মানে এমনি ইসেতে কথা হতো না, কলে কথা হতো না, হোয়াটসঅ্যাপ কলে নয়, ওটা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা হতো। তা এবার ওইভাবে কথা হতো, আড্ডা মারা হতো, দিনের পর দিন রাতের পর রাত চলতো। তো এইভাবে চলতে চলতে ওখানে আমাকে একদিন কিছু কাজের কথা বলা হয় যে কোনো একটি মানুষের কাছ থেকে যে জানতে হবে যে সে মানে কিছু কাজ করেছে কিনা, ঠিক আছে? মানে যেটা এমন কিছু কাজ দিয়েছিল যেটা আমি করতে পারবো না, তো সেটা আমি বলেছিলাম যে না আমি পারবো না, কারণ আমি এই ধরনের মানুষ নই। তো সেটা সে শোনেনি কথাটা, না শুনে সে কি করলো, তখন বলছে যে না ঠিক আছে, তাহলে আমি যে দেখো আজকে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে আমি কাজটা করব, করে দিলাম তোমাকে, কি না আজকে তোমাকে আমি বাজে কথা বললাম, বলে টলে দিয়ে আমি বেরিয়ে গেলাম, তখন আমি যখন ফিরে আসবো তখন আমি বলবো যে না এটা তো আমার একটা কাজ ছিল, তো সেই কারণে আমি সেই কাজটা করেছি। তো তখন কি আমাকে তোমার যে জনগণ বা তোমার যে যাকে তোমাকে যারা ভালোবাসে তারা কি আমাকে ভালো চোখে দেখবে? তখন তো তারা বলবে আমি তো দোগলা, আমি আজকে একটা কথা বলছি কালকে আর একটা কথা বলছি, অতএব আমি এই কাজটা করতে পারবো না। আর সেই সময়টাতে তখন সে নিজেই বলেছিল যে এই কাজেতে এই মানুষটাই, সে এখন ঝাড়খণ্ডে থাকে, ধানবাদে থাকে, তো বলেছে এই মানুষটাই অবজেকশন করবে, সে আমাকে আইডেন্টিফাই করে দিয়েছিল। তো সেই গ্রুপে যখন মানে প্রায় অনেকে ছিল, প্রায় 20-22 জনের মতো ছিল, তো সে আইডেন্টিফাই করে দেওয়ার জন্য আমি তার সাথে কথা বলি আলাদা করে, যে এই এই কারণ, এই এই কারণের জন্য আমাকে বলছে আমি এই কাজটা করতে পারবো না। অথচ দিনের পর দিন আমাকে বলা হচ্ছে আমি নাকি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নাম্বার চুরি করে তাকে ফোন করেছি। আমি জানি না যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কখনো নাম্বার চুরি করা যায় কিনা, কারণ ওই গ্রুপে সেও আছে, আমিও আছি, বাকিরাও আছে, কিন্তু বাকি যে 20 জন আছে, 20 জনের মাঝখান থেকে আমি পার্টিকুলার ওই লোকটাকেই কেন ফোন করলাম, এটা একটা আমার বড় প্রশ্ন। কে দেখিয়ে দিল আমাকে ওই লোকটাকে, এটা একটা বড় প্রশ্ন। আচ্ছা, তারপরে এবার ঘটনাটা হচ্ছে তার সঙ্গে এবার আমার দীর্ঘদিন একটা আলাপচারিতা চলে, সে আমাকে ফোন করে করে কথা বলতো। আজকে এই ওয়াইটিতে কিছু লোককে আমি চিনি যাদের সঙ্গে আমার এখনো কথা হয়, তারা কি কখনো বলতে পারবে যে আমি কখনো তাদেরকে ফোন করে কেমন আছো, কি করছো এই কথাটা কখনো জিজ্ঞেস করেছি বা আলাদা করে কোনো কথা বলেছি? আমি কারোর সাথে কোনো কথা বলি না, মানে যারা আমাকে চেনে তারা একটুখানি বলুক এটা, যা বা বিগত দিনে আমাকে যারা চিনেছে তারাও আমাকে বলুক যে আমি এই ধরনের কোনো কথা তাদেরকে বলি কিনা। তো যাই হোক, সে লাইভে উঠে বলেছে আমি নাকি এরকম ধরনের তার সাথে কথাবার্তা বলেছি, ভালো কথা। তো সেই সময়টাতে আমি একটু বাইরে ঘুরতে যাই, কারণ আমি ঘুরতে যেহেতু ভালোবাসি, তো সেই কারণের জন্য আমি কিছু লোকজন নিয়ে ঘুরতে বেরোই, কারণ এটা আমার একটা স্বপ্ন আছে যে আমি পরবর্তীকালে এরকম ধরনের কোনো কাজ করবো বা বিজনেস করবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে, সেই হিসেবে আমি নিয়ে যাই। তো সেইখানে আমার কিছু কথা হয় এবং তারা পরিষ্কার বলে দিয়েছিল তারা কোনো ছবিতে আসবে না, কোনো কিছুতে আসবে না, তো আমাকে তার সেখান থেকে আলাদা করে রাখতে হয়। সেই সময় আমাকে যে আমার এই কাজের সঙ্গে আমি একা যেহেতু মেয়ে ছেলে, তো সেই সময় আমার একটা বন্ধু আমার সাথে যায়, তো সেটাও আমি তাকে জানাই। সেই একটা ছবি আমি তুলি, অথচ কতগুলো ছবি আমি আমি সে আমাকে তুলে দিতে বলে, তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি ছবি তুলে দেবো। আমাকে আমার একটা কথা যে কামার যদি কামার মাটির পুতুল বানাচ্ছে না কুমোর কড়াই তৈরি করছে, আমি সেটা জানবো কি করে যদি আমাকে যদি তার একটা যদি কিছু না দেখায়? কারণ সে আমাকে কিছু জিনিস দেখিয়েছিল যে দেখো আমি না এই জিনিসটা ভালো তৈরি করতে জানি, তবেই তো আমি তাকে সেই জিনিসগুলো হাতে দেবো, তার আগে তো আমি তাকে জিনিসগুলো হাতে দেবো না, কারণ আমি তো জানি না যে সে ভালো রান্না করতে জানে না ভালো কথা বলতে জানে না ভালো গাইতে জানে না ভালো কবিতা বলতে জানে, আমি তো সেটা জানি না।
সে তো আমাকে তার প্রুফ একটা দিয়েছিল, সে প্রুফ দিয়ে সে আমাকে বলেছিল দাও আমি এটা করে দেবো। তখন আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি তাকে দিয়েছি। সে কি করেছে, সেই জিনিসগুলো নিয়ে যাওয়ার সময় আর একটা জিনিস হয়েছিল, যখন আমি বাইরে গিয়েছিলাম হঠাৎ করে একটা ফেক প্রোফাইল থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছিল, যাতে আমি কি না আমাকে যেন আমি যেন তাকে সেই দিনের মধ্যে তাকে প্রায় 50,000 30,000 না 50,000 টাকা তাকে যেন দেই। সে যদি সেটা যদি না দেই তাহলে পরে সে আমার স্বামীকে, আমার বাচ্চাকে সে বোম মেরে উড়িয়ে দেবে, আমার বাড়িতে সে বোম মারবে। তখন আমি বলেছিলাম যে
তারপরে টাকার ডিমান্ডও করে, ফেক আইডি বানিয়ে টাকার ডিমান্ডও করা তার কাজ, ভয় ভয় দেখিয়ে, যাতে তোমার ছবি Viral করে দেবো, তোমাকে মলেস্ট করবো, এই সমস্ত কাজ হচ্ছে তার কাজ।
ফেক আইডি বানিয়ে, একদম একদম, কিন্তু একদম একদম, হ্যাঁ। এবং সেই সময়টাতে আমি কি করেছিলাম, তখন আমি তখন এই গ্রুপটাকে আমি এত ভালো করে জানতাম না। আমি তখন এই সমাজসেবীকে ফোন করে সবটা জানাই যে দেখো এরকম এরকম ব্যাপার হয়েছে। সে তখন আমাকে বললো, দিদি তুমি এটা বুঝতে পারলে না কে করেছে? আমি বললাম যে না, আমি তো বুঝতে পারছি না। আরে সে তো উনিই করেছেন। আমি বললাম সত্যি? বলছে হ্যাঁ। আমি বললাম জানো ওনার সঙ্গে না আমার এক ভাই সে যুক্ত আছে, আমি আমার ভাইকে কথা বলবো। আমি বললাম ঠিক, আমি তার সাথে কথা বললাম। সে ভাই থাকে আমার আসানসোলে। সেই ভাইকে আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে ভাই, মেসেঞ্জারে বললাম ভাই তোমার সাথে আমার কথা আছে, একটুখানি কথা বললো। তখন বললো যে ঠিক আছে দিদি আমি তো কথা বলছি, বলে আমাকে সে ফোন করে। তাকে আমি সমস্ত কথা, হুম,
আচ্ছা, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করবো, আমি তোমার এই বিষয়টা নয় বুঝলাম যে সে ফেক আইডি বানিয়ে করেছে এবং তুমি সেটা পরে জানতে পেরেছিলে। আচ্ছা, এই সমাজসেবক বলে আরেকটি জালিয়াত ওই দিক থেকে আছে, হ্যাঁ, ও তোমায় কি জন্য মদ খেয়ে রাত্রেবেলা গালাগালি করেছিল?
একদম, হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ, আমি ওটা আসছি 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 দিদি, ধীরে ধীরে। এবার না, ওটা আমাকে গালাগালি করেনি দিদি, ওটা উনি করতেন হচ্ছে, আমাকে গালাগালি করেনি, আমাকে ফোন করেননি, কারণ আমাকে ফোন করার মতো জায়গা আমি দেইনি, কারণ আমার নাম্বার ওনার কাছে নেই, ঠিক আছে।
হ্যাঁ,
উনি আমাকে নাম্বার দিয়ে ছেড়েছিলেন, কিন্তু আমি ওনাকে কোনোদিনও ফোন করিনি।
আচ্ছা,
উনি ফোন করেছিলেন,
এর সাথে ওর কিসের সম্পর্ক? এই জালিয়াতটার সাথে ওটার কিসের সম্পর্ক?
উনিও নাকি তোমার হচ্ছে উনি ফ্যান ফলোয়ার ছিলেন, ওই ওনার কাজ ওই ফেসবুকে উনি দেখতেন, সেখান থেকে ওদের আলাপ হয়েছে, ঠিক আছে। এই আমি যতটুকু আমি
ও হাবলি ডাবলির সাথে সমাজসেবকের সম্পর্ক বহু আগে থেকে ছিল, হাবলি ডাবলির সাথে উনি ওই ফ্যান ফলোয়ার ছিলেন।
সেটা আমি জানি না দিদি, কিন্তু এইভাবে আমরা দেখেছি ফেসবুকে।
আচ্ছা, ওই গ্রুপে দেখেছো?
হ্যাঁ, ফ্যান ফলোয়ার ছিলেন, হ্যাঁ, গ্রুপে না, আমি ফেসবুকে দেখেছি ওনাকে কমেন্ট করতে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে গিয়ে আমি যখন সেইখানে কি করেছিলাম, সেই ফেক আইডি থেকে যখন আমাকে এরকম বাজে বাজে কথা বলেছিল, সেগুলো করেছিলাম কি, আমি শুনে আমি সম্পূর্ণ স্ক্রিনশট মেরে আমি ফেসবুকে ওগুলোকে কলকাতা পুলিশকে ট্যাগ করে পোস্ট করে দিই যে আমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হঠাৎ করে আমি যখন ওখান থেকে ফিরে আসি, তারপরে একদিন বেশ মোটামুটি 10-12 দিন পরে আমাকে একদিন ফোন করে বলে এই সমাজসেবী যে দিদি তুমি এইটা করেছো? আমি বললাম আমি হ্যাঁ, কি হয়েছে তাতে? তখন বলছে না, সৌমি মজুমদারের হাত দিয়ে, মানে তার আগে আমাকে ওই মেয়েটি যে ধানবাদে থাকে সে জিজ্ঞেস করেছিল তোমাদের এই গ্রুপে কার সঙ্গে তোমার বনে না? তখন আমি বলেছিলাম যে সৌমি কথাগুলো না বড্ড কাটা কাটা, আমার ঠিক ভালো লাগে না। ও সেই কথাটা শুনে কি করলো, ওই সৌমির হাতে সম্পূর্ণ ছবিগুলো ওকে হোয়াটসঅ্যাপ করে পোস্ট করে দিয়ে দিল। এই সৌমির হাতে দেওয়ার পরে সৌমি সেই জিনিসটা নিয়ে গিয়ে ওই কৃষ্ণনগরে ওই ম্যাডামের হাতে দিয়ে আসে। এইবারে কৃষ্ণনগরের ওই ম্যাডাম এবার আমাকে ফোন করে সমস্ত কথা বলে, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে আমি জানতে পারি যে আমাদেরকে যেমন ফোন করে বলছেন, তখন আদার ফোনে আরো কয়েকজনকে রেখে দিয়েছে, তারা কিন্তু শুনছে গল্পটা, ঠিক আছে। আচ্ছা, সেইভাবে কথাগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গামলার সেবক, গামলার সেবক, হ্যাঁ শুনুন, রিঙ্কু
হ্যাঁ, এবার জিনিসটা ঘটনাটা ঘটেছে। এইবার আমাকে বলছে যে দিদি তুমি এই ধরনের কাজ করেছো, আমি বলছি হ্যাঁ দিয়েছি, উনি তো আমাকে চেয়েছিল। তখন বলছে যে কেন এরকম বলেছে, তার আগে আমি বলেছিলাম কি করে সম্পর্ক হয়েছে না হয়েছে, তখনই বলেছিলাম যে আমি একটা কাজের জন্য বলেছিলাম আমার কাছে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, একটা কথা বলে দিই। এই সুরিয়া নাগবাবু, এটা বোঝার চেষ্টা করুন। এই সেবক সেবিকা, তারপর এই মর্কট, এই সুতপা সবাই একত্রিত হয়েছে এবং বেশ কয়েকজন একত্রিত হয়েছে আমাকে নড়ানোর জন্য, আমার পিছনে চক্রান্ত করার জন্য, যাতে করে আমি এই সমস্ত কেসগুলো থেকে সরে যাই এবং ওদের বাঁদরামি চলতে থাকুক, ওদের জালিয়াতি চলতে থাকুক। তো পেছন থেকে এদের এই খেলাগুলো আর কি চলে, তো তাই আপনারা বুঝতে পারেন না, তাই আমাকে মাঝে মাঝে আসতে হচ্ছে। একটু আধটু প্রমাণ আমি আপনাদের দিয়ে যাচ্ছি, কারণ আমরা তো সব দিকে নজর রাখি, তো আপনাদেরকে দিচ্ছি এগুলো, আমরা কোনো গুরুত্ব দিই না। তবু একটু শুনুন রিঙ্কুদির কাছে কি হয়েছে বলুন।
আচ্ছা, তারপরে এইভাবে চলছে দীর্ঘদিন। তো এবার কি হয়েছে যে যখন আমি ওই মেয়েটিকে যখন বলি, মেয়ে নয় সে একজন মানে একটা বাচ্চার মা, তো তাকে আমি যখন বলেছিলাম, সে আমাকে বলেছিল যে সে নাকি ভিজিলেন্স অফিসার, আমাকে সে এই কথা বলে পরিচয় দিয়েছিল। দেওয়ার পরে তখন হ্যাঁ
ডিম্পি নাম, ডিম্পি নাম, ওই লাইভে কমেন্ট করে, সে নাকি ভিজিলেন্স অফিসার বলেছিল তোমাকে। সব জালিয়াত গুলো একত্রিত হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
হ্যাঁ আচ্ছা, তারপরে সে যখন আমাকে এই কথা বলেছিল, বলার পর তখন আমি বলেছিলাম দেখো আমার কাজকর্ম খুব দরকার। তখন আমি ঘুরতে যাবো, তার আগের মুহূর্তে আমাকে বলেছিল যে দিদি আমার এখানে একটা ফর্ম বেরোবে, সেই ফর্মের দাম হচ্ছে 3500 টাকা, তুমি আমায় 3500 টাকা দাও, আমি ওই তোমাকে কাজ পাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। সে অনেক গল্প আমাকে বলেছিল। আমি তখন আমার কিরকম যেন একটা খটা লেগেছিল, তখন আমি বলেছিলাম যে ঠিক আছে আমি দেখছি, অন্তত তুমি 500 টাকা দিয়ে ফর্মটাকে আটকে দাও। আমি বললাম যে আমি তবুও আমি বলেছিলাম যে দেখছি আমি কতটা কি করা যায়, যেহেতু আমার কাছ থেকে উনি কোনো টাকা পয়সা নিতে পারেননি, সেখানেও একটা রাগ। এবার ওই ফেক প্রোফাইলটা আমি যেহেতু পোস্ট করে দিয়েছি সেটারও একটা রাগ, ঠিক আছে। সবকিছু মিলিয়ে মিশিয়ে সে আমার পেছনে এই খেলাগুলো খেলেছিল। এবং আমার এখন মনে মানে যেটা আমি পরবর্তীকালে সম্পূর্ণ জিনিসটা দেখে বুঝতে পেরেছি, নেপথ্যে কিন্তু ওই সমাজসেবিকা রয়েছেন, কিন্তু এমন কিছু কথাবার্তা তার মুখ থেকে আমি শুনেছিলাম, ঠিক আছে। আচ্ছা,
রত্না, দাঁড়াও এক মিনিট, রত্না ব্যানার্জি, আমি ইম্পার্সিয়ালি, আমি কোন রকম পার্সিয়ালিটি দেখাইনি। গামলা আপনাদের দেয়া নাম, আমার দেয়া নাম নয়। গামলা, হামলা, ডামলা, এখানে ওয়াইটিতে কেউ বুনো হাঁস, কেউ চুনা, কেউ পাতিহাঁস, কেউ মরকট, কেউ ঘোড়ামুখী, সব আপনাদের দেয়াই নাম, আমার কি দেয়া নাম? আমি তো নতুন এসেছি, আমি কি বলবো? এই একজন লিখলেন ও গামলার সেবক, আমি বললাম হ্যাঁ হ্যাঁ গামলার সেবক। মানে আমার কোনো ব্যাপার না, আমি টিনা বলি এমনিতেই। আর আমি সত্যি কথা বলতে কি, আমি কি জানি আর আমি কি জানি না, সেগুলো যদি আমি মুখ খুলি তাহলে আপনারা তো অনেক চমকে যাবেন, আটকে উঠবেন। পুলিশ আমায় কি ফিডব্যাক পাঠিয়েছে? আমার প্রশ্ন, রিঙ্কু তোর বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলি, সেই ফটো কেন অপরকে দিলি? আমার প্রশ্ন, যেটা নাগের বাজারে পুলিশ ও জানতে চেয়েছিল না, রিঙ্কু যেটা করেছিল বিশ্বাসযোগ্যতা, বিশ্বাসযোগ্যতে যোগ্য হয়ে ওর জীবনের কি ছোটখাটো জিনিসের ভুল মানুষ মানুষকে করতেই পারে, এটা নিয়ে বলে লাভ নেই। কিন্তু রিঙ্কুকে রাতের পর রাত লাইভ করে ভয় দেখানো, রিঙ্কুকে নিয়ে বাজে কথা বলা, ওর মুখে চুনকালি লাগানো, এগুলো তো ঠিক নয়। হ্যাঁ, এগুলো তো ঠিক নয়।
হ্যাঁ, দিনের পর দিন এগুলো করা হয়েছে, দিনের পর দিন এগুলো করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমি কি করে
হ্যাঁ, আমি বলতে পারি না, দাঁড়ান এক মিনিট, রত্না ব্যানার্জিকে বলছি আমি বলতে পারি না, একদম ঠিক কথা। কিন্তু আমার কথা হচ্ছে এই ওয়াইটি দেয়া নামগুলো আমি যদি বলি আপনাদের, তাহলে আপনাদের কষ্ট লাগবে সত্যি কথাই। কিন্তু একজন লিখলেন, তার উত্তরে আমি বললাম আর কি। তিনি লিখলেন, কাকে বলছেন আপনি? তিনি নিজেই ওই নামটা দিয়ে লিখলেন বলে আমি বলে দিলাম। এমনি আমার কোনো না, আমি সকলের নাম ধরেই বলি, কখন কি বেরিয়ে যায় মুখ থেকে।
আচ্ছা
আচ্ছা, এবার ঘটনাটা হচ্ছে, আচ্ছা পূর্ণিমাদি, তোমাকে যখন আমি আবেদনটা করেছিলাম সেখানে কি আমি কখনো কোথাও লিখেছিলাম যে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে গিয়েছিলাম? আর নাগের বাজারে আমি কেন আবেদন জমা করতে পারিনি সেটা আমার মনে হয় তুমি খুব ভালো করে জানো। সেই আবেদনটা নিশ্চয়ই তোমার কাছে লেখা আছে।
আচ্ছা, পরবর্তী দিনে তো পরবর্তী দিনে করা হবে, সেটাও তো হাতে আছে। যাই হোক, এখানে একজন লিখেছে যে বাবলি ম্যাডাম ফ্রড, তার প্রমাণ দিন। উনি বোধহয় অনেকক্ষণ পর এসেছেন। যাই হোক, ওনাকে একটু প্রমাণ দিয়ে দিন আপনারাই কেউ, যে এখানে দীপালি টিপালি সবই তো আছো তোমরা, প্রিয়াঙ্কা, তোমরা সবাই একটু লিখে দাও ওনাকে যে তোমার কত টাকা গেছে, তুমি কেস করেছো, তোমরা যে টাকাগুলো দিয়েছো নগদে সেগুলো একটু বলে দাও।
আর আমার ব্যক্তিগত কথাবার্তা বলার রাইট কে দিয়েছে? ওনাকে কি আমার আবেদন আমার বাড়ি থেকে কোনো কিছু গেছিল? কোনো আবেদন কেউ করেছিল?
সেই তো
উনি কেন আমার ব্যক্তিগত লাইফ কেন উনি কাটাছেড়া করেছেন? শুধু উনি করেননি, ওনার কমেন্টে যারা যারা রয়েছেন তারা তারাও কমেন্ট করেছেন, তার সেগুলোও আমার রয়েছে। এই দুদিন আগেও তারা বলেছে যে ঝিঙ্কু দার্জিলিং আমার কাছে তোলা আছে, কে কে বলছে না বলছে, ঠিক আছে। ইভেন তার যে একজন সাকরেত আছে সে পর্যন্ত বসে বলেছে আমার নাকি 10-12টা বয়ফ্রেন্ড আছে, তাকে প্রমাণ করতে হবে আমার 10-12টা বয়ফ্রেন্ড আছে কি নেই, তাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আর আমি এমনি এমনি কাউকে কোনো জিনিস দিয়ে দেইনি। সেই জায়গাটা তৈরি করেছিল কে? তৈরি করেছিল দিনের পর দিন। আমি নিজে গিয়ে তার কাছে গিয়েছিলাম, আমি চিনতাম ডিম্পি সেনকে, ডিম্পি সেনকে কে চিনিয়েছিল তার জবাবটা আগে দিক। আমি তো কাউকে চিনিনি, আমি তো এমনি এমনি যাইনি। কেন বলা হয়েছিল সেগুলো জবাব দিক। নিজেরা চিনিয়েছে, আজকে আমার ঘাড়ের ওপর দিয়ে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কখনো নাম্বার চুরি করা যায়? আজব তো এরা।
অ্যাকচুয়ালি দেখো রিঙ্কুদি, একটা কথা জানো তো কি, এই সমাজ ব্যবস্থাতে তোমাদের মতো মহিলারা যারা ভোগ করতে থাকে তারা যখন মুখ খোলে তখন তাদের আওয়াজগুলো খুব কম হয়, আর যাদের ওই সাবস্ক্রাইবার বেশি, চ্যানেলের গ্রোথ বেশি, তারা যখন বলে তখন মানুষ সেগুলোকে পাগলের মতো
একদম দিদি, একদম দিদি, দিনের পর দিন এই ডিম্পি সেন সমানে আমাকে দিনের পর দিন কমেন্টে বলেছে, ও নিজে পোস্ট করে বলেছে ফটো দেখিয়ে দেবো, ফটো দেখিয়ে দেবো।
বিশ্বাস করে।
আমি বলেছি হ্যাঁ ফটো দেখিয়ে দে, দে ফটো। ওরা বলেছে সে ফটো আমার হাজবেন্ডের কাছে পাঠাবে, সেই কমেন্টও আমার কাছে আছে। আমি সেখানেও বলেছি হ্যাঁ পাঠা, আমার হাজবেন্ডকেই পাঠা, কিন্তু আমার ছবি চাই, তোরা কিভাবে দিবি আমি জানি না। যখন জোর করা হয়েছে তখন উনি বলছেন ছবি ডিলিট হয়ে গেছে। এদিকে যিনি রেখে দিয়েছেন সে বলেছিল ছবিগুলো লকারে আছে। হ্যাঁ, আচ্ছা লকার থেকে ডিলিট হলো কি করে ডিলিট হলো? ছবিগুলো আমার ফেরত চাই মানে চাই। এবার সেই ছবি কোথা থেকে দেবে? কারণ ছবি কিন্তু সার্কুলেট হয়েছে, তার প্রমাণও আমার কাছে আছে যে ছবি সার্কুলেট হয়েছে, সেই ছবি যেখানে যেখানে আছে। আর কারণ তাদের কথাতে তাদের ভুল বলছে, যে গ্রুপ তৈরি করেছে এখানে বসে বলছে মুন্নিদি নেই, কোয়েল নেই। আরে আমরা কি জিজ্ঞেস করেছি গ্রুপটা কে তৈরি করেছে? তুই কেন নাম বলছিস? তার মানে ছবি এদের কাছেও আছে, যে কারণের জন্য তুই নাম বলছিস।
তো সেটা কি ওরা নিজেরা বানিয়েছে আর কি, নিজেরা বানিয়েছে আর কি।
এক্স্যাক্টলি দিদি, বারবার করে বলছে এই এর মধ্যে না বাবলি আছে না।
মানে তোমাকে নিয়ে নোংরা ছবিও ওরা তৈরি করেছে, তোমাকে নিয়ে নোংরা ছবি এবং তোমাকে ওই টানা ওই তোমার ওপর নানা রকম নোংরা ব্লেম দেওয়ার জন্য নানা রকম ভাবে ওরা নোংরামি করেছে।
একদম একদম দিদি, একদম একদম দিদি, এরা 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 শুধু সেটা করেনি দিদি, এরা আমাকে প্রস্টিটিউট বানিয়েছে।
এরা লাইভের মাধ্যমে এরা আমাকে বলেছে, মানে এমন ভাবে তৈরি করেছে, এমন কিছু মানে মানে ইমাজিন করে দিয়ে মানুষের কাছে এনে রেখেছে যেন আমি যেন প্রস্টিটিউট।
ছি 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 ছি, তোমাদের
আমি প্রস্টিটিউট? হ্যাঁ, আমি যদি প্রস্টিটিউট হয়ে থাকে তাহলে এই babli mukherjee প্রস্টিটিউট, তার মুন্নিও প্রস্টিটিউট, তার কোয়েলও প্রস্টিটিউট।
ছি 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 ছি
আমি যদি প্রস্টিটিউট হয়ে থাকি, আজ প্রতিটা তার গ্রুপে যে কটা মেয়ে রয়েছে প্রতিটা মেয়ে তাহলে প্রস্টিটিউট, যারা যারা তাকে সমর্থন করছে।
ছি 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 ছি
আমি প্রস্টিটিউট?
ছি,
হ্যাঁ, তা কি করে বলে তারা, কি করে তারা বলে তাদের এদের কাছে কামের কদর নেই, চামের কদর আছে?
কতটা নিচে নেমে গেছে।
হ্যাঁ, এগুলো কারা বলে দিদি? কারা বলে দিনে ভাইয়া রাতে সাইয়া?
ছি, দেখো দেখো, চিন্তা করো, দাঁড়াও এক মিনিট, আমি একটা জিনিস জানতে চাই, একটা মেয়েকে কিভাবে মানসিক টর্চার করা হচ্ছে শুনছেন?
কারা বলে এগুলো? এরা দিনের পর দিন দিদি, সেই সময় আমি দিদি আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমি এমনকি আমি এমন হয়ে গেছিলাম আমি সুইসাইড করার জন্য রেডি ছিলাম।
দীর্ঘদিনের তার ছবি,
সেই সময় বাঁচিয়েছিল মামুনি মুখার্জি।
ছি
মামুনি মুখার্জি যে এখন গুজরাটে থাকে, সে দিনের পর দিন আমার কাউন্সিলিং করেছে, করে আমাকে দাঁড় করিয়েছে। এই babli mukherjee করেছে আমাকে।
ছি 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 ছি।
আমি সেই দিন থেকে আমি পণ করে বসে রয়েছি, আমি এটা ছাড়বো না, কোন রকম ভাবে আমি ছাড়বো না। তার জন্য আমাকে যা খুশি করতে হয় করবো, করবো আমি একে কোনোভাবেই ছাড়বো না। কারণ আমি যখন প্রস্টিটিউট হয়েছি দিদি, আমার লাস্ট কথা দিদি, দিদি আমার লাস্ট কথা, আমি যখন প্রস্টিটিউট হয়েছি তোর উঠোনে দাঁড়িয়ে আমি কাপড় খুলে নাচবো।
তাহলে আজকে আজকে দেখো, আর দেখো দেখো, আমি একটা কথা বলি,
আমাকে যখন তুই বাজারে দাঁড় করিয়েছিস, আমি এটাই করব।
না না এরকম বলো না। আজকে আজকে যখন তোমাকে নিয়ে এইভাবে কাটাছেড়া করেছে, তুমি আজকে সুসাইড করতে গেছো, তুমি আজকে ডিপ্রেশনে চলে গেছিলে, তোমাকে নোংরা নোংরা কথা বলে সেম জিনিস পূরবীর সাথে করেছে, পূরবী পড়ে গিয়ে চোখ মুখ,
একদম দিদি, পূরবীর সাথে করেছে। কে কে করেছে? babli mukherjee, কোয়েল ঘোষ আর এই মুন্নি ঘোষাল, যে মৌপিয়া ঘোষাল, তিনজনে মিলে লাইভে বসে এমন করেছে যে যে মেয়েটা সুইসাইড করতে বাধ্য হয়েছিল সেই মেয়েটা আমি জানি না, আমি চন্দ্রানীর কাছ থেকে জানতে পেরেছি। আমাকে ও SMS করেছে, আমাকে বলেছে দিদি আমাকে তোমার পেছনে লাগিয়েছে এই babli mukherjee. babli mukherjee বলে না যে আমি কাউকে ফোন করি না, ও করবে কি করে?
ছি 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 ছি
ফোন তো করে এই মুন্নি কোয়েল, ও কনফারেন্সে থাকে, কনফারেন্সে থেকে লেলিয়ে দেয়।
ছি।